আজকে আমরা শিখব Die দিয়ে যত preposition, অর্থাৎ আমরা অনেক সময় দেখে থাকি বাক্যে ডাইয়ের সাথে অনেক ধরনের preposition যুক্ত হয় এবং যুক্ত হয়ে ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে, ভিন্ন ভিন্ন সিচুয়েশনে অর্থ প্রকাশ করে। আজকে আমাদের এই ভিডিওতে আমরা শিখব ডায়ের সাথে বিভিন্নভাবে যে প্রিপোজিশনগুলো যুক্ত হয়ে বিভিন্ন রকম অর্থ সৃষ্টি করে, বিভিন্ন কারণে অ্যাড হয়, সেগুলো কি কি কারণে অ্যাড হয়, কেন হয়, সেটাই আমরা আজকে জানার চেষ্টা করব আমাদের এই ভিডিওতে। তো দেরি না করে শুরু করি, let's get started. তার আগে আমাদের জানতে হবে এই যে বিভিন্ন রকম যে preposition ডায়ের সাথে যুক্ত হচ্ছে এক একটা কী ধরনের অর্থ প্রকাশ করছে সেটা আমাদের জানতে হবে। প্রথমে লিখেছি Die of. Die of আমরা কখন ব্যবহার করব? যখন হচ্ছে রোগে মারা যায়, অর্থাৎ রোগে মারা গেলে আমরা ডাই ইউজ করব। রোগে মারা গেলে আমরা Die of ব্যবহার করব। For example, he is died of cancer, he is died of cholera, he is died of COVID-19। এরকম ক্ষেত্রে আমরা কি করব? Die of ব্যবহার করব। আরেকটা অফ রয়েছে, সেটা হচ্ছে ডাবল এফ। এই অফ হচ্ছে অর্থাৎ Die of, এই অফ হচ্ছে একে একে মারা যাওয়া, একে একে মারা যাওয়া, অর্থাৎ পালাক্রমে মারা যাওয়া। আমরা অনেক সময় দেখে থাকি বাড়িতে পশু পাখি একে একে মারা যায়, রোগে মারা যায়। তাহলে আমরা এভাবে বলতে পারি cattle are died off, cattle are died off in the village, cattle are died off in the village, অর্থাৎ এই গ্রামে কি হয়েছে, একে একে গবাদি পশু মারা গিয়েছে, এরকম আমরা ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে ডাই বাই। এই ডাই বাই হচ্ছে কখন ব্যবহার করব আমরা? যখন দুর্ঘটনায় কেউ মারা যায়, দুর্ঘটনায় মারা গেলে, দুর্ঘটনায় মারা গেলে আমরা কি করব? ডাই বাই ব্যবহার করব। For example, he is died by bus, he is died by truck, he is died by taxi. এরকম আমরা ব্যবহার করব কোন ক্ষেত্রে? ডাই বাইয়ের ক্ষেত্রে। দুর্ঘটনায় মারা গেলে আমরা ডাই বাই ইউজ করব। তারপরে হচ্ছে Die from. Die from আমরা কখন ইউজ করব? কোনো কারণে মারা গেলে, কোনো কারণে মারা গেলে। For example, he is died from over eating, he is died from smoking. এরকম আমরা কোনো কারণে মারা গেলে আমরা কি করতে পারি? Die from ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে Die in. Die in, এই Die in হচ্ছে আমরা ব্যবহার করতে পারি অভাব, যুদ্ধ অথবা শান্তি, এসব ক্ষেত্রে আমরা কি করতে পারি? Die in ব্যবহার করতে পারি। আমরা কিন্তু অনেক সময় শুনে থাকি যে সে শান্তিপূর্ণভাবে মারা গিয়েছে বা লোকটি শান্তিপূর্ণভাবে মারা গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি he had died in peace, he had died in peace. সে কি করেছে? শান্তিপূর্ণভাবে মারা গিয়েছে। তাহলে দারিদ্র্য বা অভাব বা যুদ্ধ বা শান্তির ক্ষেত্রে আমরা কি করতে পারি? Die in ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে die through. Die through, die through হচ্ছে কেউ অবহেলায় মারা গেলে, অবহেলায় কেউ মারা গেলে তখন আমরা কি বলবো? Die through. For example, the man has died through the neglect of his son. The man has died through the neglect of his son. তার ছেলের অবহেলার কারণে সে কি করেছে? মানুষটি মারা গিয়েছে, লোকটি মারা গিয়েছে, আমরা এভাবে বলতে পারি। তারপরে লিখেছি Die ফর, সর্বশেষ লিখেছি Die ফর। Die ফর হচ্ছে আত্মত্যাগে মৃত্যু, আত্মত্যাগ অথবা উৎসর্গ করলে, নিজের জীবন বিলিয়ে দেওয়া বা উৎসর্গ করলে সেক্ষেত্রে আমরা Die ফর ইউজ করব। For example, we should die for our country. We should die for our country. আমাদের দেশের জন্য আত্মত্যাগ করা উচিত। এক্ষেত্রে আমরা কি করতে পারি? Die ফর ব্যবহার করতে পারি, অর্থাৎ আত্মত্যাগের ক্ষেত্রে আমরা Die ফর ব্যবহার করতে পারি। তাহলে ডাইয়ের সাথে বিভিন্ন রকম preposition যুক্ত হয়ে যে ধরনের কনফিউশন সৃষ্টি করে, আশা করছি এই ভিডিওর পর থেকে আর এই কনফিউশন থাকবে না। Thank you for watching. Thank you everyone.